নমস্কার, Nirvaan Kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো গাজরের হালুয়া একটু অন্য রকমভাবে। তো এর জন্য আমি এখানে দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এবার আমি কড়াইতে ঘি দিয়ে একটু কাজু আর কিশমিশ সামান্য হালকা ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। এবার আমি আরও 2 চামচ ঘি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলোকে কিন্তু এখানে একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে, কারণ গাজরের একটা গন্ধ থাকে। ঘি দিয়ে গাজরটাকে ভালো করে ভাজলে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। দেখুন, গাজরটা আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। আমি দুটো গাজর নিয়েছি, তার মধ্যে আমি 1 লিটার মতো দুধ দিয়ে দিয়েছি। এবার এটা আমি কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না গাজরটা সেদ্ধ হবে। এবার এখানে আমি একটু বাটিতে গরম দুধ তুলে রেখেছিলাম। দুধের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধটা আমি এখানে ভালো করে গুলে নেব। দেখুন, দুধটা আমি গুলে নিয়েছি। এবার আমি এটা গাজরের মধ্যে কড়াইতে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। এখানে কিন্তু আমি একটু নুন দিয়ে দিয়েছি। এবার আমি 100 গ্রাম মতো খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছিলাম, এবার সেই খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু গাজর সেদ্ধ হওয়ার পরেই আমি দিয়েছি। এবার খোয়া ক্ষীর দিয়ে কন্টিনিউ নেড়ে নেব। এর মধ্যে আমি 3টে এলাচ দিয়ে দিয়েছি। দেখুন, দুধটা ঘন হয়ে গেছে, গাজরও খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এই 150 গ্রাম মতো আমি চিনি দিয়ে দিয়েছি এখানে। এবার এটা দিয়ে আমি কন্টিনিউ নাড়তে থাকবো।
দুধটা একদম ঘন হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। এটা কিন্তু অনেকে খুব টাইট করে নেয়, পুরোটাই শুকিয়ে দেয়। আপনি এটাকে একটু ঘন করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন, ঠান্ডা করে খেতে পারেন, খেলে কিন্তু খুবই ভালো লাগবে। খুব টাইট না করে এটা কিন্তু ফ্রিজে রেখে দিলে টাইট হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে গাজরের হালুয়া। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন থিকনেস হয়ে গেছে, পুরো রেডি গাজরের হালুয়া। এবার উপর থেকে আমি ঘিয়ে ভাজা কাজু কিশমিশগুলো একটু ছড়িয়ে দিয়েছি। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সত্যি খুব খেতে ভালো লাগে। আমি সবসময় একই রকম তো ট্রাই করি, এবার একটু অন্য রকম ট্রাই করে দেখতে পারেন, খুব খেতে খুব ভালো লাগবে।